সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব ইংরেজি ভোকাবুলারি কিভাবে খুব সহজে আমরা মনে রাখতে পারি, এরকম কয়েকটি আমরা টেকনিক দেখব। ইংরেজিতে ভোকাবুলারি অনেক শিক্ষার্থীর কাছে কঠিন একটা জিনিস, কিভাবে মনে রাখা যায়, কিভাবে এগুলোকে মনে রাখা যায়, মুখস্থ করা যায়। আমরা এগুলো মনে রাখার জন্য কিছু টেকনিক ফলো করব। এক নম্বর টেকনিক হচ্ছে মনে রাখার জন্য ছবি ও গল্প ব্যবহার করুন। যে কোনো শব্দ লিখলে সেটার সাথে একটি ছবি বা কল্পিত গল্প তৈরি করুন। যে কোনো গল্পের সাথে, যে কোনো এই শব্দটাকে যে কোনো গল্পের সাথে আমরা তুলনা করব। যেমন এখানে আছে এনরমাস, বৃহৎ মানে বিশাল। আপনি এটি মনে রাখার জন্য একটি হাতিকে কল্পনা করতে পারেন। হাতি অনেক এনরমাস, অর্থাৎ এই এনরমাস বিশাল এই ওয়ার্ডটাকে আমরা একটি গল্পের সাথে বা কোনো একটি বিষয়ের সাথে, কোনো একটা ছবির সাথে তুলনা করতে পারি। যেমন এই এনরমাস শব্দটাকে বোঝানোর জন্য এই হাতিকে কল্পনা করা হয়েছে। নেমোনিক মেথড, সংক্ষিপ্ত সূত্র পদ্ধতি। শব্দকে ভাঙ্গা ও রূপান্তরিত করে অর্থ সব মনে রাখার চেষ্টা করুন। শব্দটাকে ভেঙে বা রূপান্তর করে, একটা থেকে আরেকটা রূপান্তর করে মনে রাখার চেষ্টা করুন। যেমন বেনেভোলেন্ট অর্থাৎ উদার, শব্দটাকে বেনি অর্থ ভালো, ভোলেন্ট অর্থ ইচ্ছা দিয়ে মনে রাখা যেতে পারে। অর্থাৎ এই শব্দটাকে এই ভেঙে সংক্ষিপ্ত করে আমরা এই শব্দ অর্থটাকে আমরা মনে রাখতে পারি। তিন নম্বর যেটা, এটা হচ্ছে রুট ও উপসর্গ বিশ্লেষণ করুন। অনেক ইংরেজি শব্দের রুট থাকে, যেমন প্রেডিক্ট মানে পূর্বাভাস দেওয়া, এখানে প্রি মানে আগে, ডিক্ট মানে বলা, আগে বলা, পূর্বাভাস আছে এখানে। এখানে শব্দের এই শব্দটা একটা রুট আছে, যেমন এখানে প্রি হচ্ছে আগে আর ডিক্ট শব্দের অর্থ হচ্ছে বলা। ফ্ল্যাশ কার্ড তৈরি করুন। কুইজলেট বা অ্যাঙ্কি এর মতো অ্যাপ ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অ্যাপের নাম কুইজলেট এবং অ্যাঙ্কি, এই দুটো হচ্ছে অ্যাপ। এগুলো ব্যবহার করে বা নিজে ছোট ছোট কার্ডে লিখে ঘুরে ঘুরে পড়তে পারেন। আমরা এই ফ্ল্যাশ কার্ডের মতো ছোট ছোট টুকরো করে আমরা কার্ডে লিখে শব্দগুলো ঘুরে ঘুরে আমরা পড়তে পারি। তিন নম্বর হচ্ছে প্রায় শোনা ও ব্যবহার করা। নতুন শব্দ লিখলে সেটি দিয়ে প্রতিদিন অন্তত 3 থেকে 5টি বাক্য বানান এবং বলার চেষ্টা করুন। যে শব্দটা আজকে শেখা হয়েছে এই শব্দটা দিয়ে প্রত্যেক দিন 3টা বা 5টা করে আমরা একটা সেন্টেন্স তৈরি করব, এগুলো বলার চেষ্টা করব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 6 নম্বর হচ্ছে কনটেক্সটে লিখুন।
শব্দের অর্থ মুখস্থ না করে গল্প, নিউজ বা আর্টিকেলের মধ্যে সেটি কিভাবে ব্যবহার করা যায় তা দেখে শিখুন। আমরা শব্দের অর্থ মুখস্থ করব না, মুখস্থ করলেই আমরা ভুলে যাব। এই অর্থ মুখস্থ না করে গল্প, নিউজ বা আর্টিকেলের মধ্যে সেটি কিভাবে ব্যবহার করা যায়, এই ওয়ার্ডটাকে কিভাবে ব্যবহার করা যায় ওইটা আমরা শিখব। তারপর 7 নম্বর হলো গান, সিনেমা ও অডিও বুক শুনুন। ইংরেজি গান বা সিনেমা দেখুন এবং নতুন শব্দগুলো অর্থ খোঁজার অভ্যাস করুন। নতুন শব্দ অর্থ খোঁজা অভ্যাস করবো আমরা ইংরেজি গান বা সিনেমা দেখার জন্য বলছে। 8, একটি নির্দিষ্ট সংখ্যার লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন 5 থেকে 10টি নতুন শব্দ শিখতে পারেন এবং সেগুলো পরের দিন রিভিশন করুন। তার মানে প্রত্যেক দিন 5 থেকে 10টি নতুন শব্দ আমরা শিখব এবং এগুলো পরের দিন আমরা রিভিশন দেব। সিনোনিম ও অ্যান্টোনিম শিখুন। একটি শব্দ শিখলে তার বিপরীত সমার্থক শব্দ জানানো। যেটা এখন শিখবেন এটা সমার্থকও জানতে হবে আপনাকে, এটা বিপরীত অর্থও জানতে হবে। যেমন হ্যাপি মানে খুশি, তার সিনোনিম হচ্ছে জয়ফুল, চেয়ারফুল, আর অ্যান্টোনিম হচ্ছে স্যাড, আনহ্যাপি। তাহলে আমরা যে শব্দটা শিখবো এটা আমরা বিপরীত শব্দ এবং সমার্থক শব্দও জেনে লিখব। 10, ওয়ার্ড অ্যাসোসিয়েশন গেম বা ক্রসওয়ার্ড পাজল বা ভোকাবুলারি কুইজ খেললে শেখানো সহজ। তার মানে যখন আমরা গেম খেলবো বা কোনো কুইজ খেলবো ইংরেজি, তাহলে অনেকটাই সহজ হয়ে যাবে। যেমন আমরা ওয়ার্ড অ্যাসোসিয়েশন গেম খেলতে পারি, ক্রসওয়ার্ড পাজল বা ভোকাবুলারি খেলতে পারি। এগুলো খেললে সহজে ভোকাবুলারি মনে রাখা যাবে। আর নিয়মিত চর্চা করলে দ্রুত অনেক ভোকাবুলারি মনে রাখা সম্ভব। যদি আমরা রেগুলার চর্চা করি তাহলে অনেক ভোকাবুলারি আমরা সহজে মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।